কি মনে হচ্ছে এবার পরিবর্তন কি আসবে?
হ্যাঁ, দেখুন, নিশ্চিতভাবে আপনারা দেখছেন যে মানুষের উচ্ছ্বাস এবং মানুষের যেভাবে আমরা একেবারে সমর্থন দেখতে পাচ্ছি, যেখানেই যাচ্ছি দুহাত ভরে মানুষ সমর্থন করছে। এবং তাছাড়াও যেভাবে বাংলা জুড়ে অত্যাচার চলছে, এই অত্যাচারের ফলে বিশেষ করে সনাতনীরা সবাই এক হয়েছে এবং 2026-এ এটা আমাদের সনাতনীদের জন্য একটা কঠিন লড়াই এবং এই লড়াইয়ে উত্তীর্ণ হওয়ার জন্য সবাই মিলে এক হয়ে এই নির্বাচনে আমরা জয়লাভ করব। ভারতীয় জনতা পার্টির সরকার স্থাপিত হবে, এটা কিন্তু আমরা নিশ্চিত।
এসআইআর কি আপনাদের মানে বিজেপির পক্ষে যাবে না বিপক্ষে যাবে?
এসআইআর দেখুন পক্ষ বিপক্ষের বিষয় না, এসআইআর একটা সাংবিধানিক প্রক্রিয়া। এসআইআর বিজেপির কোনো স্ট্র্যাটেজি নয় বা বিজেপির কোনো প্রকল্প নয় বা বিজেপির কোনো যে সাংগঠনিক বিষয় নয়, বা তৃণমূলেরও নয়। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের একটা বিষয় এবং নির্বাচন কমিশন করছে, পক্ষে বিপক্ষে সেটা তো নির্বাচনের সময় দেখা যাবে। তবে ভুতুড়ে ভোটার অনেক বাদ গিয়েছে, এই ভুতুড়ে ভোটারদের ভোটটা তো শাসক দলের পক্ষেই যেত, এই ভোটটা আর শাসক দল পাবে না এবারে নিশ্চিত।